আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? digital agro Rangpur nursery থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো দেখেন এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আসলে কিং অফ চাকাপাত আমকে মূলত আমের রাজা বলা হয়ে থাকে। তো গাছটি দেখেন কত সুন্দর, অসংখ্য ডাল বিশিষ্ট, খুবই ঝোপালো এবং খাটো। গাছের গোড়াটা দেখেন অনেকটা মোটা রয়েছে এবং তার চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি গাছের মুকুলের দিকে তাকান, মানে কি বলবো আপনাকে, অসংখ্য পরিমাণে এক কথায় ডালে ভরপুর এবং মুকুলে ভরপুর এই গাছ গাছটা দেখেন কত সুন্দর। তো আপনি যদি মুকুল সহ এই কিং অফ চাকাপাত গাছটি সংগ্রহ করতে ইচ্ছুক হয়ে থাকেন, খুব আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero, এই নাম্বারে মূলত ইমু এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। তো এই কিং অফ চাকাপাত এই গাছটা ছাড়াও আরও বেশ কিছু গাছ রয়েছে, আপনারা ভিডিওটির সাথেই থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব। দেখেন আপনার গাছটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কত ডাল, এক কথা অসংখ্য ডাল বিশিষ্ট এই ঝোপালো গাছটি নিতে পারবেন। তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন, আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখানোর চেষ্টা করবো কিং অফ চাকাপাতের। তো তারপর দেখেন এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিং অফ চাকাপাত। তবে এই যে দেখেন এগুলা মূলত আপনার যদি চান তাহলে এই গাছগুলো মূলত আপনি মাঠ বাগানের জন্য মূলত এই গাছটা বেস্ট হবে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, দেখেন কত সুন্দর, মানে এক কথায় অসংখ্য ডাল বিশিষ্ট ঝোপালো গোড়া দেখেন কত মোটা এবং প্রত্যেকটা ডালে দেখেন অসংখ্য পরিমাণে মুকুল রয়েছে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। তো king of Chakapat, American red Palmer. তারপর আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো, দেখানোর চেষ্টা করব, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে চিয়াংমাই, অনেকে রেড আইভরি নামে অনেকের কাছে পরিচিত। দেখেন গাছের গোড়া কত সুন্দর এবং ঝোপালো দেখেন, আর প্রত্যেকটা ডালের মাথায় দেখেন মুকুল চলে আসতেছে, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। তো আপনারা যারা খাটো ঝোপালো কিংবা বড় গাছ নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, যেহেতু এখন আমের মুকুল এবং প্রত্যেকটা ডালে আপনার মুকুল চলে আসছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। তারপর এই যে এখানে একটা গাছ রয়েছে, এটা হচ্ছে আর টু ই টু, মানে আপেল ম্যাঙ্গো। তো দেখেন আপেল ম্যাঙ্গো আম গাছটাতে দেখেন অসংখ্য পরিমাণে আপনার মুকুল চলে আসছে। তো মুকুল সহ এই এত সুন্দর ঝোপালো গাছটি আপনি যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero, এই নাম্বারে মূলত ইমু এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো গাছের গঠনটা দেখেন কত সুন্দর। এই গাছগুলো মূলত সিমেন্টের হাফ বস্তা, সিমেন্টের হাফ বস্তায় কিংবা বড় টবে রয়েছে। তারপর দেখেন এখানে আর একটা রয়েছে, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, দেখেন কত সুন্দর এবং গাছে মুকুলও রয়েছে। দেখেন এটা হচ্ছে আর টু ই টু। তো আপনারা যারা এই R two E two, American red Palmer, তারপর হচ্ছে আপনার রেড আইভরি ওরফে চিয়াংমাই, দেখেন এই যে চিয়াংমাই গাছটা অসংখ্য ডাল বিশিষ্ট, কত ঝোপালো এবং প্রত্যেকটা ডালের মাথায় দেখেন মুকুল রয়েছে। তো আপনারা যারা এই যে এরকম অসংখ্য ডাল বিশিষ্ট ঝোপালো মুকুল সহ গাছগুলো নিতে আগ্রহী, তো তারা খুব অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। আর আমার এই নাম্বারে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে নাম্বারের মতো ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি চাইলে বাগানে এসে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও আপনারা যদি বিভিন্ন জাতের যে আমের গাছগুলো রয়েছে কিংবা ফলের গাছগুলো রয়েছে সংগ্রহ করতে মানে নিতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে সীমিত দামের মধ্যে পাবেন। আর যেহেতু এখন পবিত্র মাহে রমজান চলতেছে, রমজানের শুরু, তো এই আমের গাছগুলো মূলত খুবই অফারে এবং লো দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে। অবশ্যই যদি আপনারা নিতে আগ্রহী হন যোগাযোগ করবেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, এছাড়াও যদি আপনারা বাজেট খুবই কম থাকে সে সুবাদে আপনারা ছোটো গাছগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমেরিকা কিং অফ চাকাপাত, তারপর হচ্ছে চিয়াংমাই, দেখেন কত সুন্দর মুকুল গাছগুলোতে। তারপর এটা হচ্ছে জাপানি মিয়াজাকি মুকুল সহ দেখেন। তো এক কথা, আপনারা যদি এই গাছগুলো সংগ্রহ করতে চান আমার সাথে খুবই দ্রুত যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন।